রমজান মাসকে কেন্দ্র করে বছরের শুরু থেকেই জান্নাতকে সাজানো হয়, সুসজ্জিত করা হয়। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। রমজান মাসকে কেন্দ্র করে বছরের শুরু থেকেই জান্নাতকে সুসজ্জিত করা হয়। যখন রমজানের প্রথম রাত এসে যায়, তখন জান্নাত থেকে এক প্রকারের বাতাস দুনিয়ার জমিনে আসে। হাদিস শরীফের পরিভাষায় ওই বাতাসের নাম হলো মুসিরা। আল্লাহু আকবার বলেন, আরো জোরে বলেন আল্লাহু আকবার। হাদিস শরীফের শব্দ মুসিরা। জান্নাত থেকে রমজানের প্রথম রাতে একটা বাতাস প্রবাহিত হয়। ওই বাতাসে জান্নাতের গাছপালা হেলতে থাকে, দুলতে থাকে, সুন্দর বাতাস। জান্নাতের ডাগর ডাগর চক্ষু বিশিষ্ট হুরেরা ওই বাতাসে হেলতে থাকে, দুলতে থাকে। আর জান্নাতের বেলকনিতে এসে রিদওয়ান ফেরেশতাকে লক্ষ্য করে বলে, এরে রিদওয়ান, খুব চমৎকার বাতাস জান্নাতে প্রবাহিত হচ্ছে, আজকে কোন রাত? তখন রিদওয়ান ফেরেশতা বলে, আজ হলো রমাদানের প্রথম রাত। তখন ওই ডাগর ডাগর চক্ষু বিশিষ্ট হুরেরা বলে, ও রিদওয়ান ফেরেশতা, মুহাম্মাদুর রাসূলুল্লাহর ওই উম্মতেরা কই কই, যারা মাহে রমাদানে তারাবি পড়বে আর রোজা রাখবে, আরশে আজিমের মালিক আল্লাহ তাআলা তাদের সাথে আমাদেরকে বিবাহ দিবে। যাই হোক, এই সেই রমাদানের প্রথম রাত আসতেছে, বাতাস প্রবাহিত হবে জান্নাত থেকে। দুনিয়ার জমিনে ওই বাতাস আসবে, বাতাসটি ওই সমস্ত মানুষের শরীরে লাগবে যারা রমাদানে রোজা রাখবে, তারাবি পড়বে, সেহরি খাবে, ইফতারি করবে, ইতিকাফ করবে, কোরআনুল কারীমের তিলাওয়াত করবে। আওয়াজ করে বলুন সুবহানাল্লাহ। ও মুসলমান, রমাদানের জন্য পুরোপুরি প্রস্তুতি নেন। আর রোজা রাখতে হবে ছয়টি আদবের সাথে, অর্থাৎ রোজার হক হলো ছয়টি, ছয় আদবের সাথে যদি কেউ রোজা রাখে, রোজা কিয়ামতের ময়দানে সুপারিশ করবে। বলে রোজার ছয় হক কি? এক নাম্বার হলো চোখের হেফাজত করা। এক নাম্বার, তার মানে চোখ দিয়ে বেগানা নারীদের দিকে তাকানো যাবে না। দুই নাম্বার কানের হেফাজত, কান দিয়ে অশ্লীল কথা, বাজে কথা শোনা যাবে না। তিন নম্বর জবানের হেফাজত, জবান দিয়ে অশ্লীল কথা, বাজে কথা, হিংসা, তাকাব্বরির কথা, আমিত্বের কথা বলা যাবে না। এক নম্বর চোখের হেফাজত, দুই নম্বর কানের হেফাজত, তিন নম্বর জবানের হেফাজত, চার নম্বর বাকি সকল অঙ্গ প্রত্যঙ্গের হেফাজত, বিশেষ করে লজ্জাস্থানের হেফাজত। পাঁচ নম্বর রমজান মাসে হালাল খাবার খাওয়া, পরিমাণে কম খাওয়া।
হালাল খাবার খাওয়া, হালাল বলেন, হালাল খাবার পরিমাণে কম খাওয়া, এটা হলো রোজার 5 নম্বর আদব। হযরত সাহাল বিন আব্দুল্লাহ তুস্তারি রহমতুল্লাহি আলাইহি তিনি 15 দিনে একবার খানা খাইতেন। 2-3 মিনিটের ভিতরেই বয়ান শেষ হয়ে যাবে। সাহাল বিন আব্দুল্লাহ তুস্তারি রহমতুল্লাহি আলাইহি 15 দিনে একবার খানা খাইতেন। তবে সুন্নাত হিসেবে রমাদানে সেহরিতে এক লোকমা খানা খাইতেন আর শুধুমাত্র পানি দ্বারা ইফতার করতেন। এই সুন্নাতের উপরে যদি আমল করতে পারে, মসজিদে ইফতারির প্লেট নিয়ে ঠেলাঠেলি বাদে, কথা কয় না। অনেক মসজিদে এই প্লেটে খেজুর একটা কম পড়লো কেন, এই নিয়ে গ্যাঞ্জাম আছে না নাই? এই প্লেটে আলু চপ পড়ে নাই কেন, এই কারা বন্টন করছে? আবার কয় গত বছর আলু চপ দিয়েছি, বেগুনের সাইজ বড় ছিল, এবার ছোট হয়ে গেছে। কথা কয় না। আল্লাহ হেদায়েত দান করুক, সকলে বলি আমিন। রমজান মাসে সেহরিতে এক লোকমা খানা খাইতেন সাহাল বিন আব্দুল্লাহ তস্তরি, শুধুমাত্র পানি দ্বারা ইফতার করতেন। আল্লাহ এমন আমলের তৌফিক আমাদেরকে দান করুক, সকলে বলি আমিন। 6 নম্বর, রোজা রেখে অহংকার থেকে মুক্ত থাকা। তাহলে কোরআনের 4 হক, রোজার 6 হক, 6 আর 4 10। এই 10 হক আদায়ের মাধ্যমে মাহে রমাদান কাটানোর জন্য কে কে তৈয়ার হাত উঠায় আল্লাহকে দেখিয়ে দেন। নারায়ে তাকবীর, আরো জোরে নারায়ে তাকবীর। আল্লাহ আমাদেরকে এই 10 হক আদায়ের মাধ্যমে রমজান মাস পার করার তৌফিক দান করুক, সকলে বলি আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين। আয় আল্লাহ, ও দয়ার মালিক, মসজিদের মধ্যে বসে তোমার বান্দাদেরকে সাথে নিয়ে তোমার আলিশান শাহী দরবারে হাত উঠিয়েছি। জীবনে যত গুনাহ করেছি দয়া করে মায়া করে আমাদের গুনাহগুলিকে মাফ করে দাও। আমাদের হায়াতে রিজিকে সম্পদে সংসারে বরকত দান করো। আয় আল্লাহ, কোরআনের 4 হক আদায়ের তৌফিক দাও, রোজার 6 হক আদায়ের তৌফিক দাও, শিরিক মুক্ত জীবন যাপনের তৌফিক দাও, অন্তরের মৌলিক 5 রোগের চিকিৎসা গ্রহণের তৌফিক দাও। আমাদের যাদের পিতামাতা দাদা দাদি নানা নানি আপনজন আত্মীয় স্বজন দুনিয়া থেকে বিদায় হয়ে গিয়েছে, আল্লাহ তাদের কবরটাকে বেহেশতের বাগান বানিয়ে দাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন। আখিরি ফরিয়াদ আল্লাহ, এ মসজিদখানাকে কিয়ামত পর্যন্ত কবুল করে নাও। মসজিদের খতিব, মসজিদের ইমাম, মুয়াজ্জিন, খাদেম, কমিটি, মুসল্লি প্রত্যেককে মেহেরবানি করে কবুল করে নাও। আয় আল্লাহ, দয়া করে মায়া করে আমাদের সবাইকে জান্নাতে যাওয়ার তৌফিক দাও। اللهم بارك لنا في رجب اللهم بارك لنا في رجب وشعبان وبلغنا رمضان. سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين.